এদের উসুলের মধ্যে নবী রসুলরা ওনাদের জাল্লাত হয়েছে, গলদ হয়েছে, এটা হয়েছে, সেইটা হয়েছে, লজ্জা হয়েছে, কত কিছু লিখে তুলে দিছে। আবার প্রথম মানুষ প্রথম ভুল, নাউজুবিল্লাহ। আবুল বাশার ছবি ওনার সঙ্গে লিখে তুলে দিছে। হাদিস শরীফে উনি ওনার জন্ম বয়স একটা বর্ণনা হলো 60 বছর বাকি, একটা 40 বছর বাকি। হযরত মালাকুল মউত আসলেন যে আপনি তো সময় শেষ, এখন যেতে হবে। কেন? আমার তো 1000 বছর হায়াত। কোন এটা ভুলে গেছেন, নাউজুবিল্লাহ। তো নবী রাসূল আবার ভুলে নাকি? আবার দুই রকম কেন হয়? 40 বছর বয়স বাকি থাকতে, ওটা 60 বছর বাকি থাকতে, এটা কোন নিয়ম হলো এটা? এটা তো অনেক মিথ্যা বর্ণনা করে থুয়ে দিছে। এই দল তো অনেক কিছু তাদের গলদ আছে। আর এগুলি যারা করে তারা তো সারাদিন ছবি তুলে বেপর্দা আছে, এগুলি কোথায় পেলে? এটা দলিল দে। তোদের মাথা তালুতে পায়ের তলে একটা সুন্নত নাই, তোরা তোদের প্রশ্ন করার যোগ্যতা রাখস না, তোদের প্রশ্ন করার যোগ্যতা নাই। এটা মূল এটা বর্ণনা করে পরে এগুলি বর্ণনা করে দিলি হয়, তাই তো হয়ে গেল, ফয়সালা শেষ। কোরআন শরীফ বোঝা তাদের সূরা ফাতিহা শরীফের তাফসীর তাদেরটা ভুল, তাদের দুনিয়ার যত তাফসীর আছে সূরা ফাতিহা সবটা ভুল, এটা প্রমাণ করে দিলি হয়। তারপর এই যে সালাত সালামের আছে, এটার অর্থ তারা ভুল করছস। জীবনে একবার দুটি পাঠ করা ফরজ, এটা কোথায় পাইলি? লেখা আছে কেন? তোর ফটো দিলি কেমনে? এটা দলিল দে। এরকম তো আরো অনেক আছে। আল্লাহ সূরা ফাতিহা শরীফ বলে দিলেন যে কাফের মুশরিকদের এদের অনুসরণ করো না, এদেরকে পানা চাও, কিন্তু তারা সদিন তাদের অনুসরণ করছ তোরা, এটা দলিল দে। যারা বাতিল গোমরা ফাসেক এদের দলিল গ্রহণযোগ্য না, তোরা দলিলটা পেশ কর, তারপর তাদের ফয়সালা হবে। কোন সময় ওই যে খাতামুল জাহিলুনা ক্বালু সালামা, কোন জাহিল যদি কোনো বিষয় বলে তাকে সালাম দিয়ে সরে যায়, কারণ সে তো কোনো সময় মানে না। এটা জবগুলি দিয়ে দিলে, দিয়ে শক্ত করে এটা লিখে দিলে হয় যে তাদের সব উসুলটাই ভুল। আর এই কাফেরগুলি তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মান মর্গে বুঝে নাই, তাদের বই তো সে যে বড় ভাইয়ের মতো, তো এটা দলিল দে যে বড় ভাই। তারপর তখন তাদের থানভীর বন্ধে কি আছে এলমে গায়েব সম্পর্কে তো আমাদের কাছে আছে। থানভীর যে রেসালাটা সে নিজেই প্রশ্ন করছে, সে নিজে জবাব দিছে, এটার জবাব দে, তাহলে তো তার কাফের হয়ে গেছে, তারা তোর ওইটি বিশ্বাস করো।
এগুলি সবগুলিরই বা রাজাখানি যদি ধরে, রাজাখানিগুলো নূরের তৈরি, আবার তার ওই ফতোর মধ্যে বলে আফ্রিকার মাটির তৈরি, তো কোন দিকে যাবে মানুষ? আমাদের তো দলিল আছে, তো আমাদের দলিলের বাইরে তো আমরা বলি নাই, তাদের তো কোনোটা দলিলই নেই। এটা শক্ত জবাব দেওয়া উচিত।